আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হাজিরিন, এটাই হলো গাউসুল আজম সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। চট্টগ্রামে অবস্থিত ফটিকছড়িতে মাইজভান্ডার দরবার শরীফ, ইহা এক প্রসিদ্ধ দরবার শরীফ। আধ্যাত্মিক প্রাণকেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছে মাইজভান্ডার দরবার শরীফ। সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার পীর মুর্শিদ সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির এক আলোকময় জ্যোতি মঈনুদ্দিন আহমদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। উপমহাদেশে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা প্রচার করেছেন গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তিনি তাদের বংশগতভাবে আরব দেশ থেকে আগমন করেন এই চট্টগ্রামের জমিনে। সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় তার ভাতিজা সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহিকে তিনি খেলাফত দান করে দরবার পরিচালনার দায়িত্ব দিয়েছেন। তার পরবর্তী জেনারেশন তার পুত্র সন্তান সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি একজন উদীয়মান আধ্যাত্মিক আউলিয়া ছিলেন, যিনি বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান তৈরি করেছেন, খানকা মজলিস নির্মাণ করেছেন, যেখানে মানুষ গিয়ে মুরাকাবা সাধনার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। ওখানে এরকম খানকা নির্মাণ করেছেন সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তার সুযোগ্য সন্তান আওলাদে অলি আওলাদে রাসূল সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এক উদীয়মান আধ্যাত্মিক আউলিয়া। এই মহান সুফি সাধক তিনি তার অসংখ্য লক্ষ ভক্তগান তৈরি করেছেন, আল্লাহ রাসূলের শিক্ষা দিয়ে তাদেরকে চরিত্রবান বানিয়েছেন। মাইজভান্ডার দরবার শরীফ ইহা এক বিশাল সাম্রাজ্য দরবার শরীফ। এটা সুফিবাদী দরবার শরীফ, তাসওয়াফ ভিত্তিক সাধনার দরবার শরীফই হলো মাইজভান্ডার দরবার শরীফ। তাদের বংশ পরম্পরায় এই দরবার শরীফে অসংখ্য সুফি সাধক আউলিয়া তৈরি হয়েছেন। মাইজভান্ডার দরবার শরীফ এক যেন এক অলি গড়ার কারখানা, যেখানে গিয়ে মানুষ সাধনা করে মঞ্জিলে মকসুদে পড়তে পারে, অর্থাৎ কামেল মুকাম্মেল শ্রেণীর অলিয়া উলিয়া হতে পারে এই দরবার শরীফে সাধনা করলে। সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি এক আধ্যাত্মিক আউলিয়া। তার অসংখ্য অলৌকিক কারামত এই জগতে প্রকাশ পেয়েছে। যেমন একটি কারামত হলো সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি চট্টগ্রামের মেয়র ABM Mohiuddin Chowdhury তার এক পিঠে টিউমার হয়েছিল এবং বাংলাদেশের ডাক্তার তার অপারেশন করার সাহস পাচ্ছিলেন না। তখন তিনি মাইজভান্ডারের আওলাদে রাসুল সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির দ্বারস্থ হন। আল্লাহর অলির দরবারে যখন মানুষ আসে খালি হাতে ফিরে না। ওনার দয়ার বরকতে এই ABM Mohiuddin Chowdhury mayor সাহেবের সেই পিঠের টিউমার তিনি অলৌকিক কারামতের বলে তাকে সুস্থতা লাভ করেছেন। এটা আল্লাহর অলির অলৌকিক কারামত। তিনি ঢাকার রাজধানীতে শাহজাহানপুরে বিশাল আশেক ভক্তদেরকে নিয়ে ঈদ মিলাদুন নবীর প্রোগ্রাম করতেন, জশ্নে জুলুস করতেন। তার এই অক্লান্ত পরিশ্রমে, তার সাধনার আলোকে আজকে বিশ্বে, বহির্বিশ্বে মাইজভান্ডারীর জয়গান প্রচলিত আছে। এখান থেকে মানুষ সাধনা করে চরিত্রবান হতে পারে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।